উপভোগ করেন। আমি সবাইকে বিজয়ার শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করি। ধন্যবাদ, নমস্কার।
আন্তরিক ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় খাদ্যমন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়কে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের আজকে বিসর্জনের বিশেষ শোভাযাত্রার শুভারম্ভ করছি আমরা। অনুষ্ঠানের শুরুতেই উদ্বোধনী নৃত্য, নৃত্যগুরু প্রসূন বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধনী নৃত্যানুষ্ঠান এবং তারপরে থাকছে বাংলার ঐতিহ্য পুরুলিয়ার ছৌ নৃত্য।
তোমার একই অঙ্গে এত রূপ দেখিনি কখনো আগে। তোমার একই অঙ্গে এত রূপ দেখিনি কখনো আগে। তুমি মা, তুমি মা, তুমি মা।
দুর্গতি নাশিনী দুর্গা তাকে হতে হয়েছিল দুর্ধর্ষ মহিষাসুরকে বধ করার জন্য। সে বহু পূর্বের কথা। অসুররাজ রম্ভের পুত্র মহিষাসুর তখন নিতান্ত বালক, অথচ সেই বয়সে সে হয়ে উঠেছিল ঘোরতর দেববিদ্বেষী। দেবতাদের ছলনায় পিতৃহত্যার প্রতিশোধ নিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে অমরত্বের বর লাভের প্রত্যাশায় সে শুরু করল এক কঠিন কঠোর তপস্যা।
বৎস মহিষাসুর, তুমি আমায় মুগ্ধ করছো বৎস। তপস্যা ভঙ্গ করো। তোমার মাতা ছিলেন মহিষী, তুমি কেবল মহিষাই নয়, যে কোনো রূপ ধারণ করতে পারবে। এই রূপ পরিবর্তনের ক্ষমতা আমি তোমায় দিলাম।
আমি আপনি নিশ্চয়।
সে তো ঠিক আছে, স্বর্গ মর্ত পাতালে কোনো পুরুষের ক্ষমতা হবে না তোমায় বধ করার।